আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাজহারাল ফিতান ওয়া ইয়াকসুরাল কাযিব ওয়া তাতাকারাবাল আসওয়াক। ইমাম আহমেদ এটা রিওয়ায়াত করেছেন, হাদিস নাম্বার দশ হাজার সাতশো চব্বিশ। আর সাহিয়াতে শেখ আলবানী রিওয়ায়াত করেছেন দুই হাজার সাতশো বাহাত্তর নম্বর রিওয়ায়াতে, সহিহ রিওয়ায়াত এটা। তিনটা কথাই হাদিসে আছে। কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না ফিতনা জাহির হবে। ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়বে আর মিথ্যা ছড়িয়ে পড়বে। যেমন ফেসবুক, যে কেউ নিজের মন মতো মিথ্যা নিউজ ছড়াচ্ছে আর লক্ষ লক্ষ শেয়ার হচ্ছে। আমি কালকে পিকনিকে গিয়েছিলাম, অথচ বাসায় বসেছিল। কেন? আরে ভাই, দোষ লোক করছে, আমি না করলে গরিব হয়ে যাব, বেওকুফ হয়ে যাব, তো মিথ্যা। আবার পলিটিক্সের ময়দানে যে যত মিথ্যা বলবে তার ভোট তত বেশি। আমি বানায় বলছি না, যারা এক্সপার্ট তাদেরকে আপনি জিজ্ঞেস করে দেখুন, ভোটের আগে যত মিথ্যা ওয়াদা করতে পারবেন তত আপনার ভোট বেশি হবে। আবার ইসলাম আর মুসলমানদের সম্পর্কে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে মিথ্যা আম হয়ে গেছে। বিজনেসে মিথ্যা না বললে কি বলে, ভাই আপনি মসজিদে বসে থাকুন, আমাদের এখানে জব করতে হবে না। আর ওয়াতাতাকারাবাল আসওয়াক, বাজার কাছাকাছি চলে আসবে। আগের জামানায় কি হতো, দূর দূরান্ত থেকে কাফেলা আসতো, সবাই মাল সামান নিয়ে আসতো, একটা ফাঁকা ময়দানে বাজার বসতো। কিন্তু আজকে বাজার আর বাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই, উপরে বাড়ি নিচে দোকান। আর অনলাইন মার্কেটে তো আপনি সব পাচ্ছেন, হোম ডেলিভারি, তো বাজার কাছাকাছি চলে আসবে। ভিডিও শেষে একটা অ্যানাউন্সমেন্ট, আমার দিনী ভাই এবং বোনেরা, আমরা অনলাইনে বিভিন্ন বিষয়ভিত্তিক কোর্স করাচ্ছি। কোন কোন টপিকের উপর আমাদের কোর্সগুলো হবে এটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রত্যেকটা কোর্সের পিডিএফ নোট দেওয়া হবে বাসায় পড়ার জন্য। ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত, ছেলে মেয়ে উভয়ের জন্য। ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকলে আপনি ক্লাসে জয়েন হতে পারবেন। যদি আগ্রহী থাকেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন, আপনাকে বিস্তারিত বলা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।